বান্ধবী মালতী, তুই শেষ পর্যন্ত একটা বুড়োকে নিয়ে পালিয়ে আসলি।
এই বুড়োর নামে দশ কোটি টাকা আছে।
এই শোনো শোনো
ধনা, এরা সবাই তোমাকে বুড়োই ভেবেছে। আসলে আমি যে পালিয়ে বিয়ে করব বলে তোমাকে বুড়ো সাজিয়েছি ওরা কেউ জানে না। তুমি আমার বান্ধবীর বাড়িতে থাকো, আমি বাড়ি থেকে পরিস্থিতি দেখে এসে তোমাকে নিয়ে যাব।
সম্পদ, তোমাকে বুড়ো সাজিয়ে আমার বান্ধবীর বুড়োর সাথে পাল্টে নেবো।
তুমি পরপুরুষের ঘর করবে?
আরে তুমি টেনশন করছো কেন? বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। বুড়ো মরে গেলে দশ কোটি আমার, তখন তুমি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, সবসময় এইভাবেই বুড়ো সেজে থাকবে। দেখো কচি বউ বিছানায় পেয়ে যেন যৌবন দেখিও না, তাহলে আমার বান্ধবী কিন্তু ধরে ফেলবে।
কি যন্ত্রণা!
এই নাও বান্ধবী, তোমাকে দেখার আগেই এই পাউডারটা বান্ধবীর চোখে মেরে দেবে। ও বুড়ো, মালতীর থেকে আমি বেশি তোমাকে আদর করবো, তুমি আমার ঘর করো।
মালতীর কি হবে?
আমি তো আছি।
এ শালা তো টাকার লোভে বুড়ো সেজে নিজের বউকে আমার।
ও দাদু, অত ভাবার সময় নেই, মালতী আসার আগে তোমাকে পাল্টে নিতে হবে, চলো।
ওই, ওই, ওই বুড়ো, কিছু করবি না বলে দিচ্ছি।